আর একটু প্র্যাকটিস ম্যাকটিস করলে কয়দিন মনে করো মোবাইলেই মনে হয় ড্রামার হয়ে যাবে। তখন মস্তি করলেন।
পেট বাজাও, পেট না কে আগে না বাজাইছো শুনবি
হুদাই ভাও।
আচ্ছা, যাইতে পারি ইমরান তোমাদের এলাকায়?
কাল।
আজকে যদি যাও তাহলে তুমি তো আমাকে ওভাবে পাবা না।
কেন?
তুমি যদি যাও তাহলে আমাকে পাবা রাত 9টার পরে, তবে ওই মরে।
কেন, তুমি দিনে কি করবা?
এখান থেকে আমি 1টা বাজে চলে যাব। যাওয়ার পর আমি গোসল করব, খাবো, খেয়ে দিয়ে আমাকে একজন ফোন দিবে, তারপর তার মোটর সাইকেল নিয়ে চলে যাবো একাডেমিতে। সে সেখানে গান শিখবে, আমি প্র্যাকটিস করব। তো সে সব কাজ সেরে আসতে আসতে হয়তো বা ধরো যে 3টা 3:30 বেজে যাবে, আরও বেশি হতে পারে।
হুম
তারপর আসবো, আইসা আমি হাটে যাব। হাট করতে ধরলাম তোমার 1 ঘন্টাই লাগলো। হাট বাজার শেষ করতে করতে 5টা 5:30 বাজবে। তখন তো আর তুমি যেতে পারবা না, কারণ তখন তো সন্ধ্যা। সন্ধ্যার
যামই না তোমার বাড়িতে,
পরে আমি উন্মুক্ত।
তোমাদের বাসায় যাবোই না আর কোনোদিন।
হুম তারপর
তারপর সন্ধ্যার পরে 7টা বেজে যাইতে যাইতে একটু আড্ডা উড্ডা দেবো।
কিস্তি আছে।
তারপর 8টা যখন এশারের আজান যখন আমার কানে ঘনিয়ে আসবে, তখন আবার আমি আমার বোর্ডিং পত্র গোছাইয়া কান্দে করে নিয়ে যাবো আমি চলে। অনেক মানুষ আসবে, সেখানে আমরা জিঙ্কুনাকর করবো। আবার এমনও হতে পারে যে এই জায়গা থেকে যাইয়া একাডেমিতে যাওয়া হলো না, তাহলে সন্ধ্যায় যাওয়া লাগবে। মেলা কাম। ও আজকে প্রচুর ব্যস্ত, তুমি আজকে আমার কাছে যে টাইম সব দিতে পারবো না তো। নাই টাইম,
তোমার ব্যস্ততা সম্পূর্ণ এটা আমি 2000 টাকাতে কিনলাম, তুমি আমার নাকি সারাদিন থাকবা।
তা থাকবো আমি ভাই, সমস্যা নাই।
তুমি এত ব্যস্ত, টিয়ার কথা কইলাম তুমি আকরে গেলা।
তুই কি হয়েছে ওই বেড়ার ফোন দেখো ব্রো আজকে হলো না, কালকে যাই আমরা।
2000 না 500 টাকা তুমি কি বেচবা তোমার আজকে সময়টা?
না না 1000 টাকা হইলাম চিন্তা ভাবনা করে আরেও যাম না, মারে কম যে মা কালকে সকালে ওটা পার্কের বাজারে যাম।
আরও যাইব না
কোনো কিছুর জন্য কোনো কিছু থেমে থাকে না, বুঝলা?
জানি। হয়তো তোমার ছোট বোনরে দিয়ে দোকানে বাড়াই দিলে একটা মুরগি আনলো, শেষ খাইলে।
ছোট বোন যাবো কে, মাই যাবো।
আচ্ছা যাই হোক কইলাম সাপোজ, হ্যাঁ রইছেই তো না, ফ্রিজ আছে রইলো।
আজকে মুরগি আনলামই না, আগের সপ্তাহে আনছিলাম টুকটাক, এটা সেটা তো হয়তো বা আছে, মুরগি টুরগি আছে, বুঝো নাই। আনলো এই ফোনে টাকা থাকলে মারে ফোন দিয়ে মুরগির গোস্ত রান্নার কইতাম।
হ্যাঁ।